الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ومن يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد الذي أرسله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله من النبيين والصديقين والشهداء والصالحين، فحسن أولئك رفيقا. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. যুগের অন্যতম সাধক রইসুল মুনাজিরিন মুফতি আজম আল্লামা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত স্বনামধন্য দ্বীনি মার্কাজ জামিয়া ইসলামিয়া নুরুল উলুম পান্থশালা এর বার্ষিক সভায় আওলাদে রসুল সৈয়দ মাহমুদ আল মাদানী দামাত বরকাতুহুমের শুভাগমন উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত উপস্থিত সর্বস্তরের বেরাদারানে মিল্লাত, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি মাহফিলে সকাল 10টার থেকে উপস্থিত হয়ে হযরত উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার সুবর্ণ সুযোগ মহান আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন। এজন্য কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা পোস্টারে হ্যান্ডবিলে দেখেছেন যে সমস্ত আমন্ত্রিত উলামায়ে কেরামের নাম আপনারা জানেন। একজন আলেমের দ্বারাই একটা মাহফিল চলতে পারে, ঠিক না? আলহামদুলিল্লাহ, মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির নিসবতে একের পর এক উলামায়ে কেরাম আসতেছেন। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমি আশা করি আমাদের আমন্ত্রিত উলামায়ে কেরাম সকলেই উপস্থিত হবে। আমি এলাকারই একজন, আপনাদেরই একজন কর্তৃপক্ষের অনুরোধ কিছু আলোচনা করার জন্য আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একখানা আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের যতগুলো আয়াত নাযিল করেছেন, প্রতিটি আয়াতের একটা শানে নজুল আছে। শানে নজুল বলা হয় যে অবস্থা, যে হালাত, যে প্রেক্ষাপটে আয়াত নাজিল হয়েছে, ওই প্রেক্ষাপট, ওই অবস্থা, ওই হালাতকে বলা হয় ওই আয়াতের শানে নজুল। কোরআনে কারীমের তাফসীর ব্যাখ্যা বুঝতে হলে কোরআনে কারীমের শানে নজুলও বোঝা অত্যাবশ্যক। যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এ আয়াতেরও একটা শানে নজুল আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি, এ হাদিসেরও একটি শানে নজুল আছে। আয়াতের শানে নজুল হলো এই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষণ্ণ মন, পেরেশান অবস্থায় হুজুরের দরবারে এসে হাজির হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাওবান তুমি পেরেশান কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার দরবার থেকে বাড়িতে যাই, দূরে সরে যায়, দূরে চলে যায় কাজকর্মের জন্য, যখন আপনার কথা মনে পড়ে তো দৌড়াইয়া আপনাকে দেখার জন্য আপনার দরবারে এসে হাজির হয়। আপনাকে দেখলে মনের অশান্তি, পেরেশানি সব দূর হয়ে যায়।
তবে হুজুর আমি পেরেশান এই জন্য, দুনিয়াতে তো যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখবেন, আপনাকে আল্লাহ পাক দুনিয়াতে বাঁচায় রাখবেন, মনের অশান্তি আর পেরেশানি দূর করার একটা ব্যবস্থা আছে, মনে হলেই আপনার দরবারে চলে আসা। কিন্তু যখন দুনিয়া থেকে চলে যাব, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। আপনি যেহেতু নবী, শুধু নবী নয়, নবীউল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, ইমামুল আম্বিয়া, সমস্ত ইমামদের ইমাম, নবীদের ইমাম, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রসুলদের সর্দার। আপনি আপনার আমলের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে জান্নাতে সর্বোচ্চ স্থানে আল্লাহ পাক আপনাকে আসীন করবেন। আমি আপনার একজন পাপী গুনাহগার উম্মত হিসাবে যদি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাত আল্লাহ পাক আমাকে দেন, তাহলে জান্নাত, আমি তো জান্নাত পাবো আমার আমল হিসাবে, জান্নাতে আমার স্থান হবে অত উঁচু মকামে হবে না যে মকামে আপনার হবে। জান্নাতে যখন আপনাকে দেখতে আমার মন চাবে, তখন তো হুজুর ইচ্ছা করলেই আমি আপনাকে দেখতে পারবো না। কথা বুঝেন? তখন ইচ্ছা করলেই আমি আপনাকে দেখতে পারবো না, যেমন দুনিয়াতে ইচ্ছা করলেই আমি আপনাকে দেখতে পারি। এটা আমার অন্তরে জাগ্রত হয়েছে, এই জন্য টেনশন, পেরেশানি আর বিষণ্ণ মন নিয়ে আপনার কাছে আমি আসছি। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বক্তব্য পেশ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের আবেগ শুনে রাসূল অপেক্ষায় আছেন, কিছু বলতেছেন না। কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে হুজুরের কাছে আল্লাহ পাক নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আয়াত কি? ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ফাহাসুনা উলাইকা রফীকা।
যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান মোতাবেক জীবন পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসরের জান্নাতে ওই সমস্ত মুমিন আর মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া আলাইহিমুস সালাম, সিদ্দিকিন, সোহাদা এবং আল্লাহ পাকের আল্লাহর খাস ওলিদের সাথে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে স্থান দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত যখন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনালেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে খুশিতে বাগবাগ হয়ে দরবারে নবুয়ত থেকে বাড়িতে ফিরে গেলেন। এটা হলো এ আয়াতের শানে নুজুল। যে হাদিস আমি আপনাদের সামনে পেশ করলাম, বুখারী শরীফের হাদিস। একজন সাহাবী হুজুর আলাইহিস সালামের কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা মাতা তাকুমুস সাআ, হুজুর কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? হুজুর বললেন যে তুমি কিয়ামত কবে হবে এটা বারবার জিজ্ঞাসা করতেছ, তুমি কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রস্তুতি বলতে বিশেষ কিছু নেই, নামাজের পরিমাণও আমার বেশি না, রোজার পরিমাণও আমার বেশি না, অন্যান্য নেক আমলের পরিমাণ আমার বেশি না, তবে একটা জিনিস আমার আছে, এটা হলো আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে হুজুর আমি খুব মহাব্বত করি। আল্লাহর রসুলের মহাব্বত আমার অন্তরে আমি সবসময় লালন করি। আমি এমন কোনো কাজ করি না যে কাজের দ্বারা আমার আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হবে। আমি এমন কোনো কাজ করি না যে কাজের দ্বারা আমার রসুল আমার প্রতি নারাজ হবে। আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বত আমি অন্তরে লালন করে আমি আমার জীবন পরিচালনা করি। তখন রসুল বললেন, আলমারউ মামান আহাব্বা, দুনিয়াতে মানুষ একজন যে যাকে মহাব্বত করে, যে যাকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের মাঠেও আল্লাহ পাক তাকে তার সাথেই রাখবে। এর অর্থই দাঁড়াইল যে তুমি আমাকে মহাব্বত করো, সুতরাং হাসরের মাঠে কিয়ামতের দিনও আল্লাহ পাক তোমাকে আমার সাথে আল্লাহ পাক রাখবে।
আয়াত আর হাদিস দুইটা মিলাইলে এটি বোঝা যায় যে দুনিয়াতে মানুষ যে যাকে মহাব্বত করবে হাসর তার তার সাথেই হবে। আমরা এখানে জমায়েত হয়েছি, সমবেত হয়েছি, যারা আসবেন তারাও, আমরা যারা আসছি আর যারা আসবেন, আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য যে আমরা মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে আমরা মহাব্বত করি, ঠিক না বেঠিক? আমাদের আমন্ত্রিত বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম যারা আসবেন, আমরা তাদের মহাব্বত অন্তরে লালন করি, আমরা এই মাহফিলে আমরা উপস্থিত হয়ে থাকি। এই আয়াত আর এই হাদিসের দ্বারা এটি সুস্পষ্ট প্রতীয়মান হয়, যদি আমাদের মহাব্বত আন্তরিকভাবে সত্যিকার অর্থে যদি আমাদের মহাব্বত মহাব্বতই হয়ে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদেরকে আল্লাহ পাক কি দিবেন, স্থান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো যত আমাদের আকাবিরিনে কেরাম দুনিয়া থেকে চলে গেছেন, তাদের মহাব্বত আমরা অন্তর লালন করার কারণে তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসর নসিব করবে। সুবহানাল্লাহ। এটা বড় বড় মানে ছোট কথা নয়, চারটিখানি কথা নয়। এজন্য আলেম ওলামাদেরকে অন্তর দিয়ে মহাব্বত করতে হবে, আল্লাহ ওলাদেরকে অন্তর দিয়ে মহাব্বত করতে হবে, কোরআন এবং হাদিসকে অন্তর দিয়ে ভালোবাসতে হবে। আমরা যে মাহফিলে আসছি বা কোরআনের মাহফিলে আসছি, কোরআনে কারীমের আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ঐশী গ্রন্থ আমাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক নাযিল করেছেন। এই ঐশী গ্রন্থ স্পর্শে যারা যাবে তারা সোনালী মানুষে তারা রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে পুরা আরবের চিত্র সারা বিশ্বে এমন ছিল, এরা ছিল সবচেয়ে বড় বর্বর, এরা ছিল সবচেয়ে বড় উচ্ছৃঙ্খল, এরা ছিল সবচেয়ে বড় দুর্নীতিবাজ। সমাজের মধ্যে দুর্বলদের কোনো স্থানই ছিল না। সব সময় সবলরা দুর্বলদেরকে চুষে চুষে তারা কি করতো, খাইতো। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়ে পুরা বিশ্ববাসীকে হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম আল্লাহ পাক রাসূলের উপর নাজিল করেছে।
এ আরবের বর্বর জাতিরা যখন ইসলামের ছায়া তলে এসে কোরআনে কারিমের স্পর্শে যখন ছায়া তলে যখন তারা আসলো, কোরআনে কারিমের শিক্ষা গ্রহণ করে সে মোতাবেক যখন আমল করার জন্য চেষ্টা শুরু করে দিল, তখন তারা হয়ে গেল সারা বিশ্বের মধ্যে সবচেয়ে অনুসরণীয় ব্যক্তি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা কাটার জন্য আবু জাহেলের দরবার থেকে বের হয়েছিল। আবু জাহেল ঘোষণা করেছিল মক্কার লোকদেরকে জমায়েত করে যে তোমাদের মধ্যে এমন কেহ আছে যে মুহাম্মদের কল্লা আমার কাছে এনে দিতে পারবে, তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তখন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি পারব। আবু জাহেল বললেন, হ্যাঁ তোমার দ্বারা সম্ভব, আমি ভাবছি অন্য কারো দ্বারা সম্ভব নয়। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের দরবার থেকে বের হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা কেটে তার সামনে হাজির করার জন্য। নাউজুবিল্লাহ। পথে দেখা হলো নুআইম বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। নুআইম বিন মাসউদ বললেন, উমর যাচ্ছ কোথায়? ঘটনা খুলে বলল। নুআইম বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছেন, এটা উমর ইবনুল খাত্তাব জানেন না। উমর ইবনুল খাত্তাব নুআইম বিন মাসউদ বললেন, আপনি রাসূল মুহাম্মদের কল্লা কেটে আনতে যাবেন, মুহাম্মদের অনুসারীরা কি আপনাকে ছেড়ে দিবে? নুআইম বিন মাসউদের বক্তব্য শুনে উমর ইবনুল খাত্তাব বুঝতে পারলেন যে নুআইম বিন মাসউদ মুসলমান হয়ে গেছে। বললেন যে তোমার আলোচনা তো বুঝতে পারলাম না, তুমি কি বলতেছো? তুমি কি মুসলমান হয়ে গেছো? না, অবশ্যই আমি মুসলমান হয়েছি। তখন দুজনের মধ্যে দস্তাদস্তি যা হওয়ার হয়েছে। পরে নুআইম বিন মাসউদ বললেন, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কাটতে যাচ্ছেন, আপনি কি ঘরের খবর নিছেন? ঘরের খবর কি? যে আপনার বোন ফাতেমা তো মুসলমান হয়ে গেছে। এখন উমর ইবনুল খাত্তাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না গিয়া সোজা বোনের বাড়িতে রওনা হয়েছে। গিয়া দেখি বাড়িতে ঢোকার আগে ওনার বোন কোরআনে কারিমের তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা নক করলেন, ঘরে ঢুকলেন, ঢুকে বললেন যে তুমি কি কি পড়তেছ? যে আমি কোরআনে কারিম পড়তেছি। কিসের কোরআন? তুমি কি বাপ দাদাদের ধর্ম ত্যাগ করে তুমি কি সবই, তুমি ইসলাম, তুমি কি বাপ দাদার ধর্ম ত্যাগ করে তুমি কি বিধর্মী হয়ে গেছো?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বোন বলতে, হ্যাঁ, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে আমি মুসলমান হয়েছি, তুমি যা ইচ্ছা আমাকে তা করো, কিন্তু আমি ইসলাম থেকে চুল পরিমাণ আমি পিছনে সরব না। কিতাবে লিখে তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে একটা জোরে একটা থাপ্পড় দিয়েছিলেন। উমর যেমন বোন তো তেমনই হবে, হলো একদম ইমানের উপর মজবুত। দেখলেন যে কোনোভাবে বোনকে সরানো যাচ্ছে না। বোনের অবস্থা দেখে উমরের মনটা একটু নরম হয়ে গেছে। হযরত উমর বললেন যে তুমি একটু আগে কি তেলাওয়াত কি পড়তেছিলে, যাও আমাকে দাও তো। উমরের বোন বললেন যে যে কিতাব আমি তেলাওয়াত করতেছিলাম এটা তোমাকে দেওয়া যাবে না, তুমি হইলা মুশরিক নাপাক, ইন্নামাল মুশরিকুনা নাজাস, তুমি নাপাক, এটা পাক পবিত্র ছাড়া, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কত পবিত্র ছাড়া এই কিতাব স্পর্শ করা যাবে না। তখন বললেন যে চলো তো আমাকে কি করো, কি করতে হবে, তোমাকে গোসল করতে হবে। গোসল করার পরে যদি তুমি ঈমান আনো, মুসলমান হও, তাহলে তোমার হাতে এই কিতাব, এই কোরআনে কারীম তুলে দেওয়া যাবে। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বোনের জবান থেকে কোরআনে কারীমের তেলাওয়াত শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা মোমের মতো নরম হয়ে গিয়েছিল। এই কোরআনে কারীমের তেলাওয়াতের বরকতেই হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য আমরা কোরআনে কারীমের মহাব্বত, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহাব্বত, উলামায়ে কেরামের সাথে যদি আমরা থাকি, তাহলে যে ঈমান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নসিব করেছেন দরখাস্ত করা ছাড়া, সেই ঈমান নিয়ে আমরা দুনিয়াতে বেঁচে থাকতে পারবো। এই ঈমান নিয়ে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা যাইতে পারবো, ঠিক না বেঠিক? এই জন্য আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, যে কোনো অবস্থাতে, যে কোনো পরিস্থিতিতে আমরা উলামায়ে কেরামের সঙ্গেই থাকব। আমরা উলামায়ে কেরামের মহাব্বত আর ভালোবাসা অন্তরে লালন করি আমরা জীবনযাপন করব। উলামায়ে কেরামের দিক নির্দেশনা মতে আমরা আমাদের জীবন পরিচালনা করব, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে আমাদের যে দেশ বরেণ্য উলামায়ে কেরাম এখানে একের পর এক আসবেন, কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন, আমরা এই আলোচনাগুলো শুনব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করে, উলামায়ে কেরামের মহাব্বত অন্তরে লালন করে, পরকালের সামান সংগ্রহ করে যাতে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাইতে পারি, সে তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নসিব করে। হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ। শুধু।